জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, প্রিয় চ্যানেল, প্রিয় অনুষ্ঠান আকিজ প্লাস্টিকস নিবেদিত Genius Kids season two, powered by Islami Bank Bangladesh P L C, co sponsored by Infinity, Richman Lubnan এবং ইবনে সিনা ট্রাস্ট।
আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক।
Kids Creation টিভির আয়োজনে এই অনুষ্ঠানের এখন চলছে দ্বিতীয় রাউন্ড। চলুন আজকের প্রতিযোগীদের সঙ্গে পরিচিত হই। আমার হাতের ডান দিকে আছে police line school and college Rangpur. তোমার নাম?
মোহাম্মদ নাইম ইসলাম, শ্রেণী পঞ্চম।
তারপর
মাহমুদুল হাসান আনাস, পঞ্চম শ্রেণী।
তারপর যাচ্ছি বাদিকে মিরপুর cantonment public school and college Dhaka. তোমার নাম?
নাহিয়ান ইকবাল, শ্রেণী ষষ্ঠ।
তারপর
তাসফিয়া মুনতাহা তোড়া, শ্রেণী ষষ্ঠ।
পরিচিত হলাম আমাদের আজকের লড়াকু খেলোয়াড়দের সঙ্গে। চলুন তাহলে নেমে পড়ি মাঠে। তোমরা প্রস্তুত তো?
জি।
জি।
Very good. নিয়মাবলী একই রকম,
জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক। আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক।
আশা করি নিয়মগুলো এতদিনে মুখস্থ হয়ে গিয়েছে। শুরু করছি প্রতিযোগিতার প্রথম রাউন্ড, সংরক্ষিত প্রশ্ন। প্রথমে শুরু করছি police line school and college রংপুরকে দিয়ে। তোমাদের জন্য সংরক্ষিত প্রশ্নের প্রথমটি, ওহিয়ে মাতলু কি?
পঠিত ওহী,
পঠিত ওহি।
যা জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুনে তেলাওয়াত করে শুনিয়েছেন।
রাইট অ্যান্সার, ভেরি গুড। ব্যাখ্যা সহ উত্তর পেলাম। তোমাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, রাসুলুন নবিয়ুন শব্দ দুটো অর্থ কি?
রাসূল অর্থ একজন দূত বা প্রেরিত পুরুষ, নবীগুণ অর্থ সংবাদবাহক।
সংবাদবাহক। একটু পার্থক্য কিন্তু আছে। উত্তর পেয়েছি আমি। সকল রাসুলই কিন্তু নবী, সকল নবী রাসুল নন।
রাসূল নন।
রিসালাতের দায়িত্ব যিনি পেয়েছেন তিনি রাসুল। Right answer. তোমাদের জন্য তৃতীয় প্রশ্ন সংরক্ষিত রাউন্ডের, নামাজ, রোজা, খোদা, আমরা এই শব্দগুলো খুব বেশি বেশি বলি, এগুলোর আরবি কি? এগুলো কিন্তু আরবি নয়।
নামাজ, সালাত, রোজা, সিয়াম,
নামাজ হচ্ছে সালাত, রোজা, সিয়াম
একজন একজন বলো। হ্যাঁ,
আরেকটা
আর খোদা
নামাজ কি?
সালাত,
রোজা
সিয়াম,
আর খোদা রব বা আল্লাহ।
রব,
ইয়েস, রাইট অ্যান্সার, সঠিক উত্তর। আর যেগুলো বলি এগুলো কোন ভাষার শব্দ?
ফার্সি।
ফার্সি।
ফার্সি। ইয়েস। তোমাদের জন্য চতুর্থ প্রশ্ন সংরক্ষিত পর্বের, ছাত্রলীগের ক্যাডার বাহিনী আন্দোলনরত শিক্ষার্থীদের উপর কবে হামলা করেছিল?
পনেরো জুলাই।
পনেরোই জুলাই। মানে এই যে বৈষম্য বিরোধী আন্দোলন যারা করছিল ওদের উপর হামলা করেছিল, এটাই
জি জি।
পনেরো জুলাই এই দু হাজার চব্বিশ?
জি। জি।
ইয়েস, সঠিক উত্তর পনেরো জুলাই। Very good. তোমাদের জন্য সর্বশেষ প্রশ্ন সংরক্ষিত রাউন্ডের, বাংলাদেশ ক্রিকেট কত সালে ওয়ান ডে স্ট্যাটাস অর্জন করে?
উনিশশো সাতানব্বই।
উনিশশো সাতানব্বই।
প্রশ্ন তো আমি শেষ করতে পারিনি, বলে দিয়েছো, এটা নেব আমরা?
জি।
জি।
ওয়ান ডে স্ট্যাটাস পায় বাংলাদেশ ক্রিকেট কত সালে?
উনিশশো সাতানব্বই।
উনিশশো সাতানব্বই।
উনিশশো সাতানব্বই। হ্যাঁ, এটাই সঠিক। চমৎকার পারফরমেন্স দেখলাম police line school and college রংপুরের প্রতিযোগীদের কাছ থেকে। একই রকম পারফরমেন্সের প্রত্যাশায় যাচ্ছি মিরপুর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজের কাছে। তোমাদের জন্য সংরক্ষিত রাউন্ডের প্রথম প্রশ্ন, হাদিস কোন ধরনের ওহি হতে পারে?
ওহি গায়রি মাতলু,
ওহি গায়রি মাতলু কি মানে কি এটার?
অপঠিত ওহি,
অপঠিত ওহি যা ইলহামের মাধ্যমে নাজিল হয়েছে। ইয়েস, সঠিক উত্তর। তোমাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, পবিত্র কোরআন সহ এর আগে নাজিল হওয়া সব কিতাবের উপর ঈমান আনা কি?
ফরজ,
এটি কিসের অংশ সেটা বলতে হবে।
তাওহিদ,
তাওহীদ, বিশ্বাস, ঈমানের অংশ।
ঈমান,
Right answer. আমান্তু বিল্লাহি মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, একেবারে পুরা সবটা জুড়ে।
ওয়া মালাইকাতিহি,
রাইট আনসার ওখানেই আছে। এবার সেই শব্দ ধাঁধা, রেনেসা কোন ভাষার শব্দ?
ফার্সি।
একটু চিন্তা করে বলো, সময় আছে। যেমন আমরা তাকে বলি রেনেসার কবি বা রেনেসার, Sorry Referee,
Nepali. Nepali. Nepali Nepali.
না, কোন ভাষার শব্দ? দুটো এফোর্ট হলো, শব্দের অরিজিনটা চাচ্ছি, হলো না। এটা একটা ফ্রেঞ্চ ওয়ার্ড, রেনেসা, রেনাইসেন্স মানে রিবার্থ অফ সেন্স, জ্ঞানের পুনর্জাগরণ। তোমাদের জন্য চতুর্থ প্রশ্ন, ফ্যাসিবাদ বিরোধী ছাত্র গণ আন্দোলনকে সামাল দিতে সরকার কারফিউ জারি করে কবে থেকে?
একুশ জুলাই,
আরেকটু আগে।
উনিশ জুলাই,
আবার বলো, দুটো পেলাম, একুশ পেলাম, উনিশ পেলাম, কোনটা নিব?
উনিশ।
উনিশ।
জি।
তুমি?
উনিশ
ইয়েস, উনিশ জুলাই, রাইট অ্যান্সার। তোমাদের জন্য সর্বশেষ প্রশ্ন, Bangladesh cricket control board, cricket board কিন্তু ক্রিকেট কন্ট্রোল বোর্ড বিসিসিবি প্রতিষ্ঠিত হয় কত সালে?
উনিশশো তিয়াত্তর সালে।
উনিশশো তিয়াত্তর সালে। নেব এটা? হ্যাঁ, সঠিক উত্তর উনিশশো তিয়াত্তর সালে। Very good. Mirpur cantonment public school and college তারা সংরক্ষিত প্রশ্নের এই পর্বে পাঁচটি থেকে চারটির সঠিক উত্তর দিয়েছে। একটি বেশি প্রশ্নের সঠিক উত্তর দিয়ে একটু অ্যাডভান্টেজে আছে police line school and college Rangpur. Genius Kids সাধারণ জ্ঞানের প্রতিযোগিতার দ্বিতীয় রাউন্ড, উন্মুক্ত প্রশ্ন।
তোমাদের জন্য প্রথম প্রশ্ন, সূরা মাউনে ইয়াতিম ছাড়াও আরও দুটো বিষয় উল্লেখ করা হয়েছে। ইয়াতিমদের বিষয় একটু অর্থগুলা চিন্তা করলেই বুঝবে।
দরিদ্র, মিসকিন,
ইয়াতিম মিসকিন একই, এর বাইরে আর দুটো গুরুত্বপূর্ণ বিষয় আমাদের সমাজের জন্য গুরুত্বপূর্ণ।
নিকট আত্মীয়,
পাচ্ছি না, দুটো এফোর্ট হয়ে গেল। একটু সাবধানে ভেবে, তোমরা কি অর্থটা জানো? চিন্তা করলে বুঝবে। কি কি বিষয়ে আলোচনা করা হয়েছে এটা বলে হবে। ইয়াতিম পেলাম, আর কি? সময় শেষ, তোমরা সুযোগ নেবে?
জি,
হুম, বলো।
একটা হলো গিয়ে সালাদ সম্পর্কে উদাসীন,
হ্যাঁ,
আরেকটা হচ্ছে গিয়ে ওই অভাবীদের ছোটখাটো সাহায্য দানে বিরত থাকে।
Right answer. আসেনি এই দুটো বিষয়, আসেনি ওই সূরাতে ইয়াতিমের পাশাপাশি। সঠিক উত্তর পেলাম Mirpur cantonment public school and college. তোমাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, পবিত্র কাবাঘরের আর কি কি নাম আছে?
বাইতুল্লাহ,
হ্যাঁ,
মসজিদুল হারাম,
হারাম পেয়ে গেছি, এই দুটাই, বাইতুল্লাহ, মসজিদুল হারাম। Very good, well answered. তোমাদের জন্য তৃতীয় প্রশ্ন, ঐতিহাসিক পানিপথ যুদ্ধ হয়েছিল তাই না? এটি কোথায়?
ভারতের উত্তরপ্রদেশে হরিয়ানায় যমুনা নদীর তীরে।
ভারতের উত্তরপ্রদেশে, হরিয়ানায়
হরিয়ানায়
যমুনা
যমুনা নদীর তীরে।
নদীর তীরে।
নদীর তীরে।
আহ হ্যাঁ, সঠিক। এবার একটি সংগঠনের নাম বলবো, এ আর এস এ, আরসা। এটার পুরো নাম বলতে হবে।
Arakan Rohingya Salvation Army.
বলো কি? Arakan Rohingya Salvation Army, ARSA. হ্যাঁ, তাই তো হচ্ছে। হ্যাঁ, এটাও সঠিক। Very good, Arakan Rohingya Salvation Army, well answered. সাহিত্য প্রসঙ্গে যাই। ফার্সি ভাষার কবি ওমর খৈয়াম তার কোন কাব্যগ্রন্থের জন্য অমর হয়ে আছেন? খুবই পরিচিত একটি গ্রন্থের নাম কিন্তু ওমর খৈয়াম রচিত Agnibina, Kazi Nazrul Islam.
Agnibina.
আমি বলেছি ফার্সি ভাষার কবি ওমর খৈয়াম। সময়টা শেষ, তোমরা সুযোগ নেবে?
কিতাবুত তাসবির,
নো, কিতাবুত তাসবির না, রুবাইয়াত, রুবাইয়াতি ওমর খৈয়াম। না, এটির সঠিক উত্তর পেলাম না। এবার যাচ্ছি তাদের কাছে, দেখি তারা উন্মুক্ত রাউন্ডে কেমন করে, আর তোমরা ভাগ নেয়ার জন্য প্রস্তুত থাকো। তোমাদের জন্য উন্মুক্ত রাউন্ডের প্রথম প্রশ্ন, পবিত্র কোরআনে নারীদের বিষয়ে আলোচনা করা হয়েছে কোন সূরায়?
সূরা সূরা নিসা।
সূরা নিসা।
তুমি বলো তো।
সূরা নিসা।
সূরা নিসা। ইয়েস, সঠিক উত্তর। বেশি সহজ হয়ে গেল নাকি?
জি।
জানা থাকলে সহজ হয়ে যায় অবশ্য। আচ্ছা, ইসলাম অর্থ শান্তি আমরা জানি, এর আর কি কি অর্থ হতে পারে?
আনুগত্য, বশত্ব, মেনে নেওয়া।
হুম, ইয়েস, আনুগত্য, বশ্যতা, মেনে নেওয়া, আত্মসমর্পণ। সঠিক উত্তর।
দুটোর সঠিক উত্তর পেলাম পরপর। তোমাদের জন্য এবার তৃতীয় প্রশ্ন, ঐতিহাসিক পলাশির প্রান্তর কোথায় অবস্থিত? ওদের ছিল পানিপথের প্রান্তর আর তোমাদের পলাশির প্রান্তর কোথায়? তোমাদের জানা থাকলে চুপচাপ মনের মধ্যে রাখো। ঐতিহাসিক পলাশির প্রান্তর, নবাব সিরাজউদ্দৌলা যেই যুদ্ধে পরাজিত হয়ে বাংলার স্বাধীনতা। সময় শেষ, তোমাদের সুযোগ নেবে?
ভারতে।
ভারতে তো বটেই বটেই, কোন জায়গায় যাচ্ছে সেটা আর সুযোগ নেই। কলকাতা থেকে একশো পঞ্চাশ কিলোমিটার দূরে হুগলি নদীর তীরে পলাশির আম্রকানন, হুগলি ও ভাগীরথী নদীর তীরে। না, এটির সঠিক উত্তর আমরা পেলাম না, বোনাসও পেলাম না। তোমাদের জন্য চতুর্থ প্রশ্ন, আর এ ডাব্লিউ র এর পুরো নাম কি?
Research and analysis wing,
Research and analysis wing. এটা কাদের কি, কিসের প্রতিষ্ঠান এটা?
Indian detective.
ইন্ডিয়ার ডিটেকটিভ প্রতিষ্ঠান, মানে গোয়েন্দা সংস্থা। রাইট অ্যান্সার, সঠিক উত্তর। তোমাদের জন্য সর্বশেষ প্রশ্ন উন্মুক্ত রাউন্ডের, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোন গ্রন্থে বিশ্ব মানবতার এক নম্বর ব্যক্তি হিসেবে উল্লেখ করা হয়েছে?
The hundred নামক পুস্তকে।
The hundred.
জি।
তাই কি ওই পুস্তক হান্ড্রেড ব্যক্তি আছে? এটা কি নেওয়া যায়? নেওয়া যায় নাকি? ইয়েস, সঠিক উত্তর, the hundred বইটির নাম। Mirpur cantonment public school and college, তারা তাদের জন্য যে নির্ধারিত পাঁচটি প্রশ্ন ছিল সেখান থেকে চারটির সঠিক উত্তর দিয়েছে এই রাউন্ডে, প্লাস একটির মধ্যে ভাগ বসিয়ে তারা মোটের উপর সমান সমান করে নিয়েছে। দেখছেন আকিজ প্লাস্টিক্স নিবেদিত জিনিয়াস কিডস সিজন টু এর দ্বিতীয় রাউন্ডের প্রতিযোগিতা, powered by Islami bank Bangladesh P L C. আমাদের সাথে কো স্পন্সর হিসেবে আছে ইনফিনিটি, রিচম্যান লুবনান এবং ইবনে সিনা ট্রাস্ট। দর্শক থাকুন আমাদের সঙ্গে। বিরতির পর আবারও সবাইকে স্বাগতম কিডস ক্রিয়েশন টিভির আয়োজনে আকিজ প্লাস্টিক্সের নিবেদনে জিটিভির পর্দায় সাধারণ জ্ঞানের প্রতিযোগিতার অনুষ্ঠান Genius Kids season two, powered by Islami bank Bangladesh P L C, co sponsor Infinity, Richman Lubnan এবং ইবনে সিনা ট্রাস্ট। যাচ্ছি পরবর্তী রাউন্ড, ছবি দেখে বলি। Police line school and college রংপুরের জন্য ছবি দেখে বলি রাউন্ডের প্রথম ছবি।
জিয়াউর রহমান।
জিয়াউর রহমান,
তার আর কিছু পরিচয় জানো?
সাবেক রাষ্ট্রপতি।
সাবেক রাষ্ট্রপতি, শহীদ রাষ্ট্রপতি Ziaur Rahman. Yes, right identification. তোমাদের জন্য দ্বিতীয় ছবি, দেখি আমাদের ছবি সংগ্রাহক কি রেখেছেন। বলো ইনি কে?
Sir Albert Einstein.
Albert Einstein নয়।
আমি জানি।
তুমি জানো তো বলে ফেলো, ধীরে সুস্থে চিন্তা করে বলো, সময় আছে।
New Isaac Newton.
না, বিজ্ঞানী নন। ও, সময় তো প্রায় শেষ, তোমরা সুযোগ নেবে?
George Washington.
আমি একটা কোয়েশ্চেন টোন পাচ্ছি এটার মধ্যে।
George Washington.
George Washington, right answer. First U S president George Washington. Rangpur police লাইন্সের কাছ থেকে না পেয়ে আমরা এটা পেলাম মিরপুর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজের কাছ থেকে। তোমাদের জন্য তৃতীয় ছবি। বলো তো, আমি একটু ক্লু দিচ্ছি, জুলাই বিপ্লবের শহীদ। আনকমন একটু, কারণ এই ছবি না, এই ছবিগুলো মিডিয়াতে আসে কম, কিন্তু জুলাই বিপ্লবের ছবির একটি তালিকা আছে, তোমরা খুঁজলেই পেতে।
মুগ্ধ।
সময় শেষ, তোমাদের সুযোগ।
Ashab Yamin.
না, আসাব ইয়ামিন নয়, এটা মারুফ হুসেইন। জুলাই বিপ্লবের শহীদদের নিয়ে একটি ওয়েবসাইট করা হয়েছে, এখানে তাদের ছবিগুলো যেগুলো সংগ্রহ করা গেছে তাদের নাম, পরিচয়, ছবিসহ আছে। এবার যাচ্ছি চতুর্থ ছবিতে। বলো তো এটা কি?
ট্রেন।
ট্রেন।
এখন কি এরকম ট্রেন দেখো নাকি?
না,
নো,
এটা ট্রেন নয় তো, এটা ইঞ্জিন। কি ইঞ্জিন? Just an engine.
এটা অনেক পুরনো হচ্ছে, ব্রিটিশ আমলের।
ট্রেনের ইঞ্জিন।
নামটা চাচ্ছি, এটা এখন যা যেভাবে চলে এভাবে চলতো না। তোমাদের সুযোগ।
বাষ্পীয় ইঞ্জিন।
বাষ্পীয় ইঞ্জিন বা স্টিম ইঞ্জিন, নাম শোনোনি?
না।
শুনেছি।
বাষ্পীয় ইঞ্জিন নাম শোনোনি? ক্লাস থ্রিতে তো পড়ার কথা। না, এটির উত্তরটি আমরা মিরপুর ক্যান্টনমেন্টের কাছ থেকে পেলাম। ঠিক আছে, এবার তোমাদের জন্য ছবি দেখে বলি রাউন্ডের সর্বশেষ ছবি।
কাতল মাছ।
আর একটু ভালো করে দেখো কি মাছ এটা।
চিতল।
না, চিতল না, চিতল না।
মিরকা।
একটা এফোর্ট বাকি আর।
কই?
কই না, সময়ও শেষ, সব এফোর্টও শেষ। তোমরা সুযোগ নেবে?
রুই মাছ।
রুই মাছ।
রুই মাছ দিতে হচ্ছে মাছটি মিরপুর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজকে। এবার যাচ্ছি মিরপুর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজের কাছে ছবি দেখে বলি রাউন্ড নিয়ে। তোমাদের কিন্তু এটা রিকভার করার সুযোগ আছে এখনো। প্রথম ছবি
খালেদা জিয়া।
খালেদা জিয়া।
খালেদা জিয়া।
জি।
আর কোনো পরিচয় আছে তার?
জিয়াউর রহমানের স্ত্রী,
আর পরিচয়?
তিনি
বিএনপির লিডার আর সাবেক প্রধানমন্ত্রী।
প্রধানমন্ত্রী, ওটা তার বড় পরিচয়, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী। রাইট অ্যান্সার, সঠিক আইডেন্টিফিকেশন। দ্বিতীয় ছবি,
আব্রাহাম লিঙ্কন।
ঠিক আছে তো?
জি।
এই যে সাবেক প্রেসিডেন্ট মার্কিন আব্রাহাম লিঙ্কন, এরকম হীনবল স্বাস্থ্য,
জি। হীনবল স্বাস্থ্য হলেও তো বক্সিং করতেন।
মাশাল্লাহ, very good, well answer, Abraham Lincoln rightly identified. তোমাদের জন্য ছবি দেখে বলি রাউন্ডের তৃতীয় ছবি, জুলাই বিপ্লবের শহীদ।
কেবল ইন্টারে পড়ছিল এই সময়েই। সময় শেষ, তোমরা সুযোগ নেবে না? কারো কাছ থেকে পেলাম না। জুলাই বিপ্লবের শহীদ ইরফান ভুইয়া। তোমাদের জন্য চতুর্থ ছবি,
তিনটা। চাঁদের নৌকা,
চাঁদের নৌকা। একটা এফোর্ট পেলাম, আরো দুইটা বাকি আছে। নৌকা বটে, কিন্তু এক্স্যাক্টলি এই নৌকাটার নাম কি সেটা চাই।
চন্দ্রতরী,
চাঁদের নৌকা, চন্দ্রতরী একই জিনিস প্রায়। আর একটা এফোর্ট, লাস্ট এফোর্ট। সময় শেষ, তোমরা সুযোগ নেবে? এই নৌকাটার নাম কি? আর সময় দেয়া যাচ্ছে না। সাম্পান। সাম্পান নাম শোনো নি? আমাদের দক্ষিণাঞ্চলে চট্টগ্রামে সাম্পান। উত্তরটি পেলাম না। তোমাদের জন্য এবার সর্বশেষ ছবি। এইটা কি মাছ বলো?
কাতল।
তোমার সন্দেহ আছে? ও মনে হয় অন্য কিছু বলবে। কাতল মাছ নেওয়া যায়?
জি।
হ্যাঁ, সঠিক, এইটা হচ্ছে কাতল মাছ। আকিজ প্লাস্টিক্স নিবেদিত জিনিয়াস কিডস সিজন টু এর সর্বশেষ রাউন্ড আমার জগৎ। আমি আমার জগতের বিষয়গুলো উল্লেখ করছি। কুরআনুল কারিম, রাসূল, হাদিস এবং সাহাবায়ে কেরাম, বিবিধ ইসলামী জ্ঞান, ইতিহাস, ঐতিহ্য, বিজ্ঞান, প্রযুক্তি, ভূগোল, বিচিত্র বিশ্ব, খেলাধুলা, শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি এবং আমার দেশ বাংলাদেশ।
আমার দেশ বাংলাদেশ।
আমার দেশ বাংলাদেশ।
আমার দেশ বাংলাদেশ। Very good. প্রথম প্রশ্ন, বাংলাদেশের সর্বোচ্চ আদালতের নাম কি?
Bangladesh supreme court.
Bangladesh supreme court, তাই কি?
জি।
মাশাআল্লাহ, কনফিডেন্ট অ্যান্সার। তোমাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, বাংলাদেশের বৃহত্তম বিল কোনটি?
চলন বিল।
চলন বিল।
চলন বিল। একেবারে কোরাসে উত্তর নেওয়া যায় তো এটা, না? রাইট অ্যান্সার, চলন বিল। বাংলাদেশের শস্য ভাণ্ডার বলা হয় কোন জেলাকে?
বরিশাল।
বরিশাল।
একটু কোয়েশ্চেন টোন পেলাম, তাই কি না কোনটা অন্য কিছু বলবে?
না, বরিশাল।
বরিশাল, ইয়েস, সঠিক উত্তর বরিশাল। বাংলাদেশের ভিতরেও ভারতের কিছু ছিটমহল আছে, কয়টি?
একশো এগারোটি।
একেবারে ট্রিপল ওয়ান।
জি।
তোমার সন্দেহ আছে?
না।
হ্যাঁ, ট্রিপল ওয়ানই সঠিক উত্তর, একশো এগারোটি, রাইটলি অ্যান্সার্ড। আচ্ছা, বৌদ্ধ ধর্মের প্রচারক অতীশ দীপঙ্কর, তাই না? তার জন্মস্থান কিন্তু বাংলাদেশে, কোন জেলায়?
নেত্রকোনা।
আর একটু ভেবে বলো, দুটো দুটা সময় এফোর্ট এখনো আছে।
উত্তরাঞ্চলের না দক্ষিণাঞ্চলের?
মধ্যাঞ্চলে।
মধ্যাঞ্চলের।
ঢাকা।
দুটো এফোর্ট হয়ে গেল, আর ক্লু হুম, সময়ও শেষ, তোমরা সুযোগ নেবে।
নোয়াখালী।
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ জেলায় অতীশ দীপঙ্কর কলেজও আছে সেখানে। আমরা দেখলাম তোমাদের জগতে এখানে ভাগ বসিয়ে দিয়েছে Mirpur cantonment public school and college. এই অবস্থায় যাচ্ছি আমার জগৎ নিয়ে Mirpur cantonment public school and কলেজের কাছে, দেখি তাদের চয়েস কি। কোরআনুল করিম, রাসূল, হাদিস এবং সাহাবায়ে কেরাম, বিবিধ ইসলামিক জ্ঞান, ইতিহাস, ঐতিহ্য, বিজ্ঞান, প্রযুক্তি, ভূগোল, বিচিত্র বিশ্ব, খেলাধুলা, শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি এবং আমার দেশ বাংলাদেশ।
আমরাও আমার দেশ বাংলাদেশ।
আমাদের স্বাধীনতা আন্দোলনের যে ছয় দফা, কোন প্রস্তাবের ভিত্তিতে এটি রচিত হয়?
লাহোর প্রস্তাব।
প্রশ্নের সঙ্গে সঙ্গে উত্তর, একটু ভাববে না? ঠিক বলেছো তো?
জি
লাহোর প্রস্তাব?
জি, শিওর।
ইয়েস, লাহোর প্রস্তাব, রাইট অ্যান্সার। আগরতলা ষড়যন্ত্র মামলা কি নামে দায়ের করা হয়েছিল? এক্সাক্ট মামলার নথিতে যেই মামলার নামটা ছিল সেটি।
দেশদ্রোহিতা বনাম বঙ্গবন্ধু ও অন্যান্য।
ঠিক বলেছে? Yes, right answer. আচ্ছা, আহসান মঞ্জিল তো বর্তমানে জাদুঘর, তাই না? এই আহসান মঞ্জিল ঢাকার নবাবদের বাসস্থান, এটি নির্মাণ করেছিলেন কে?
নবাব আব্দুল গনি।
আরেকবার বলো।
নবাব আব্দুল গনি।
ইয়েস, নবাব আব্দুল গনি। ভয়ে ভয়ে খুব শঙ্কা নিয়ে এসে উত্তর দিয়েছে, রাইট অ্যান্সার। চতুর্থ প্রশ্ন, বাংলাদেশের নরসিংদী জেলায় একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন আছে, সেটি কি?
উয়ারি বটেশ্বর।
মানে something like you are asking me.
জি না, ওয়ারি বসে ওয়ারি বটেশ্বরী হবে।
Wari Bateshwari হবে। ইয়েস, ওয়ারি বটেশ্বরী, এটিই সঠিক উত্তর। সর্বশেষ প্রশ্ন তোমাদের জগৎ থেকে, বাংলাদেশের একটি জেলা থেকে তিন তিনজন ব্যক্তি রাষ্ট্রপতির পদ অলঙ্কৃত করেছেন, জেলার নাম কি? সেই রাষ্ট্রপতি তিনজনের নাম কি?
কিশোরগঞ্জ।
হ্যাঁ, রাষ্ট্রপতিদের নাম বলতে হবে।
সৈয়দ নজরুল ইসলাম।
এক
সৈয়দ নজরুল ইসলাম, জিল্লুর রহমান এবং হামিদুর রহমান।
হামিদুর রহমান,
আব্দুল হামিদ।
আব্দুল হামিদ, মোহাম্মদ আব্দুল হামিদ। ইয়েস, পরিপূর্ণ উত্তর আমরা পেলাম। কিশোরগঞ্জ, সৈয়দ নজরুল ইসলাম, জিল্লুর রহমান এবং মোহাম্মদ আব্দুল হামিদ, সঠিক উত্তর আমরা দেখলাম। Mirpur cantonment public school and college তারা তাদের জগতে চমৎকার করেছে পুলিশ লাইন স্কুল অ্যান্ড কলেজের মতোই। তবে তারা এখানে একটি প্রশ্নে ভাগ বসিয়েছে এবং এটি ডবল বোনাস পয়েন্ট তারা অর্জন করে নিয়েছে। দর্শক, দুর্দান্ত একটা লড়াই উপভোগ করলাম আমরা দ্বিতীয় রাউন্ডের এই এপিসোডে। Police line school and college Rangpur এবং মিরপুর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজের মধ্যে। মার্কস আসার পর দেখতে পাচ্ছি যে বেশ একটা মার্কসের ব্যবধানে এগিয়ে আছে Mirpur cantonment public school and college. তাই তারা আজকের এই এপিসোড থেকে উত্তীর্ণ হয়ে চলে যাচ্ছে পরবর্তী রাউন্ড কোয়ার্টার ফাইনালে। অভিনন্দন Mirpur cantonment public school and কলেজের জন্যে। একই রকম অভিনন্দন police line school school and college রংপুরের জন্য। চমৎকার লড়াই করেছে তারা প্রতিটি পর্বে। সিলেকশন রাউন্ড, ফার্স্ট রাউন্ড এবং সেকেন্ড রাউন্ড পর্যন্ত তারা উঠে এসেছে তাদের নিজস্ব যোগ্যতায়। তাদের পড়াশোনার গভীরতা সত্যি অনুকরণীয়। তোমাদের জন্য অভিনন্দন রইল। এখন আকিজ প্লাস্টিক্স এবং কিডস ক্রিয়েশন টিভির সৌজন্যে তোমাদের হাতে তুলে দেওয়া হবে গিফট হ্যাম্পার এবং ক্রেস্ট ও সার্টিফিকেট। দুর্দান্ত খেলেছে বাবা, দুর্দান্ত। কি ছোট ছোট মানুষ, এটা পরাজয় নয়, সাহস আছে বলেই আমি পাল্লা দিতে আসি। এই ছোট ছোট বাচ্চাগুলো সাহস নিয়ে এখানে লড়তে এসেছে এবং তারা সাহসের সঙ্গে লড়ে গেছে। তাদের জন্য সবাই দোয়া করবেন, আমরাও দোয়া করি অন্তর থেকে। দর্শক, দুর্দান্ত লড়াইয়ের এই এপিসোড শেষ করছি এখানেই। আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন কিডস ক্রিয়েশন টিভির আয়োজনে আকিজ প্লাস্টিক্স নিবেদিত Genius Kids season two, powered by Islami Bank Bangladesh P L C, co sponsor Infinity, Richman Lubnan এবং ইবনে সিনা। একটি একটি করে রমাদান আমাদের মধ্য থেকে বিদায় নিচ্ছে। চলুন আমরা আরও বেশি তৎপর হই এর ফজিলত হাসিলে। মহান আল্লাহ সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক। আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক।